তুমি কোথায় বিয়েটা করেছো?
বিয়েটা করেছিলি বাঁকুড়া জেলা সিন্দ্রিয়াম গ্রামে।
বাঁকুড়া জেলা।
হুম।
তো কিভাবে হয়েছিল তোমাদের বিয়েটা?
বিয়েটা হয়েছিল মানে দাদার কন্যা দেখতে যাইছিলি, তারপর মানে আমাদের বিয়া হয়ে গেছিলো, সেটিং হয়ে গেছিলো।
তো দাদা কে বলেছিল I love you? যদি পাওয়া অ্যাপেল আর ডজনে কলা। পল্লব দা অ্যান্ড রচনা বৌদি সাক্ষাৎকার করতে চলে আসি। নামটা বটে আমার বলা, বৌদিটুকু পরিষ্কার, আমিটুকু কালো। তো তোমার সবার আছে টুকটাক জানা, তার মধ্যে বলে দাও তোমাদের নাম এবং ঠিকানাটা।
নাম আমার পল্লব সিং সর্দার, গ্রাম বড় পয়সা, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া।
তো দাদা, ইউটিউব জগৎটাই তুমি কত সাল থেকে এসেছো?
কত সাল বলতে 2025-এ নেমেছি।
25-এ নেমেছো। তো দাদা, তোমার এই যে ইউটিউব মানে এই আসাটা উদ্দেশ্য কি কারণ?
হুম। না, এটার আসল কারণ হচ্ছে যে মানে কি লোকের ভিডিও দেখে নিজের মনটা একটু যে ইহা যায় যে লোক অনেক কিছু অনেক কিছু করছে, অনেক লোক ভাইরাল হচ্ছে, তাই আমরাই ওই ভাইরাল হওয়ার চেষ্টার জন্য আমরা করেছি।
বাং তুমি সং বার করাতে গেছিলে, তো কাজ চালানা ছাড়া আবার তুমি কি জানো?
হ্যাঁ, ওটা গানটা আসবে নবীন ভলগ টু, নবীন দার চ্যানেল আসবে গানটা, খুব জলদি আসছে গানটা। সবাই মানে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব ঝাড়ি করে দেবে।
তো দাদা, এটা নবীন দা কতদিন আগে তোমাকে বলেছিল যে আসবে বলে?
নবীন দা ওটা বলেছিল যে বলছে কিছুদিনের মধ্যেই চলে আসবে, তো মানে যে এডিটিং করে তার একটু শরীর খারাপ ছিল, তার জন্য একটু লেট হয়েছে, তো ওটা অবশ্যই আসবে গানটা নবীন দার চ্যানেলে।
তো দাদা, তোমার একটা ভিডিও প্রায় 56,000 ক্রস হয়ে গেছে, তো ওটা কি গান ছিল একটু যদি বলতেন বন্ধুরাকে।
হ্যাঁ, ছিল যেটা সিঙ্গার কুন্দন কুমার ছিল, সোনালি সোনালি গানটা, ওই গানটাই আমার প্রথম 56,000 ভিউ ক্রস করেছে।
তো দাদা, সে তখন তোমার কেমন লাগতেছিল মনটা?
মনটা আমার খুবই ভালো লাগে যে পাবলিকের কাছে এতটা ভালোবাসা পাবো ওটা কোনোদিন জানি নাই। মানে তোমরা যতদিন আছো ততদিন আমরা ভিডিও দেওয়ার জন্য আমরা রাজি আছি।
তুমি বিয়ে কত সাল করেছো?
হুম। বিয়ে মোটামুটি 6-7 মাস হবে।
আবার। তো দাদা, তুমি কোথায় বিয়েটা করেছো?
বিয়েটা করেছিলি বাঁকুড়া জেলা সিন্দ্রিয়াম গ্রামে।
বাঁকুড়া জেলা।
হুম।
তো কিভাবে হয়েছিল তোমাদের বিয়েটা?
বিয়েটা হয়েছিল মানে দাদার কন্যা দেখতে যাইছিলি, তারপর মানে আমাদের বিয়া হয়ে গেছিলো, সেটিং হয়ে গেছিলো।
তো দাদা, কে বলেছিল I love you? তোমাদের বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমরা প্রায় 5 জন আছি।
পাঁচজন। মানে পড়াশোনা কত দূর করেছিলে?
পড়াশোনা প্রায় মানে এখন চলছে, প্রায় টেনে পড়ছি, এবছর মাধ্যমিক দিব 2025-এ।
চলছে 2025-এ মাধ্যমিক দিয়ে।
হুম।
তার জন্য একটু ভিডিও আসছে ধীরে ধীরে, ঠিক আছে না?
হুম।
তো তোমরা সেই লেভেলে দেখাবে পিয়ার গানটা, ঠিক আছে? তবেই না করতে পারবে এই দাদারা আরো মানে সেই লেভেলে ভিডিও করবে, ঠিক না?
হ্যাঁ। হুম।
তো এ দাদার সাথে যদি খুব কমের মধ্যে এই যতলি পুরুলিয়া জেলাটার মানে আছে মানে এই যে নায়িকা বা হিরো, তাদের সব কম থেকে সবার কম থেকে এই দাদারা এই মানে অ্যালবাম সং বার করার নেবে, ঠিক আছে না? তো এই দাদার সাথে মানে যোগাযোগ যদি করতে চাই তাহলে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ মানে আমার চ্যানেল নাম্বার দেওয়া আছে RP Pallab Official চ্যানেলটাই, ওখানে গিয়ে দেখবে, ওখানে পেয়ে যাবে, কিংবা ভিডিও ডিসক্রিপশনে থেকেও পেয়ে যাবে।
অ্যালবাম সং যদি বার করার যোগাযোগ করবেন, যদি বার করার ইচ্ছা আছে তোমাদের, ঠিক আছে, তো এ দাদার সাথে যোগাযোগ করবেন, তো খুবই কমের মধ্যে করে দেয়। বৌদির কাছেও টুকটাক জানিয়ে তোমাদেরও মনটা অনেকক্ষণ হলো ধৈর্য ধরে কখন হলো বলছে কথা বলবে, কথা বললো বা মিথ্যা কথা বললো, সেটার বৌদির কাছেও টুকটাক জানা হবে, ঠিক আছে? তো বৌদি তুমি এখন কেমন আছো?
আমি এখন ভালো আছি,
ভালো আছো। তো বৌদি এই যে আমাদের পুরুলিয়া আসিয়ে এই যে এই দাদাকে বিয়ে করে তোরা মানে কেমন মানে জীবনটা কাটছে?
খুবই ভালো কাটছে।
খুবই ভালো। যে আমাদের মানে এই যে কিছুদিন আগেটাই তুমি অ্যালবাম সং মানে গেছিলে আমাদের ওইদিকে, তখন মানে সংটা মানে গানটা বার করার জন্য কতটা মনটা ভালো লাগতেছিল?
হুম। মানে অনেকই ভালো লাগতেছিল।
তো বৌদি এই যে গানটা সংটা এত কতটা মেহনত করতে হয়েছে, না খাওয়া দাওয়া যা দিন তা তোমার আগে দেখাচ্ছে ভিডিও, ঠিক আছে?
না খাওয়া দাওয়া
আর তোমরা যদি একটুও না সাপোর্ট করো তাহলে কি করে হবে? তো বৌদি এই যে কতটা কষ্ট ধকল পার করা হয়েছে তোমাদেরকে, মানে পাড়ার লোকে অনেক কিছুই মানে চ্যানেলের মধ্যে থাকলে ভিডিও বানালে এইটা আসে, তো বৌদি তোমার আগে কতটা মানে এটা শুনতে হয়েছিল?
অনেক কিছুই।
অনেক কিছুই।
হুম।
তো বৌদি বাড়ির লোকে কিছু বলে নাই?
না, ঠিক
Full support, full support. এমনি যদি বাড়ির লোকের সাপোর্ট থাকে তাহলে একদিন না একদিন তোমরা হবেই মানে সাকসেস। বৌদি এই ভিডিও বানার সময় কতটা কষ্ট করতে হয় মানে বানাবার সময়, এইটা একটু বলে দেন দর্শককে।
কষ্ট একটু হয়।
একটু কষ্ট হয় কি?
হুম।
তাও অনেকটাই ভিডিও ট্রাই করে তোমাদেরকে দেওয়ার জন্য, প্রতিদিনই দিয়ে থাকে বন্ধুরা, হ্যাঁ প্রতিদিনই। তো তোমরা একবার চ্যানেলটা গিয়ে দেখিয়ে আসবে। তোমাদের একবার তাও গ্রামটা বলে দাও, তোমার বাপের ঘরের গ্রামটা।
সিন্দ্রিয়ান।
সিন্দ্রিয়াম। কোন থানা পড়ে অন্তর্গত?
বাড়ি কোনখানে?
বারিকল থানা। মেলা দেখতে যাবে অবশ্যই মানে বলবে এই ভিডিওর মধ্যে, কমেন্ট করে জানাবে এই দাদা বৌদির সাথে দেখা হবে কি তোমাদের মেলায়, ঠিক আছে?
কমেন্ট করে জানাবেন।
তো দাদাকে একবারও জিজ্ঞেস করি নাই যে দাদা কোথা মেলা দেখতে যাবে। তো দাদা তুমি কোথা যাবে মেলা দেখতে?
মেলা দেখতে মোটামুটি যা ইচ্ছা আছে যে চিলহার মেলা আমাদের এখানকে যাব।
চিড়িয়া মেলা খুব বিখ্যাত মেলা কি?
হ্যাঁ। তারপর যে তোমাদের বৌদি বলছে যে পরেশনাথকে যাব, তো ওটা চেষ্টা করে দেখবো, ওটা আমাদের এখান থেকে খুবই দূর, তো যদি যেতে পারি তো অবশ্যই তোমাদেরকে সবাইকে জানাবো।
খুবই তো। তো বৌদি তুমি কোথা যেতে ইচ্ছা আছে বলো তো?
পরেশনাথ।
তো যদি কেউ যাইও থাকে তাহলে ইয়াদের সাথে দেখা হবে কি? বন্ধুরা সাক্ষাৎকারটা এখানে শেষ করলেই, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখবে। ধন্যবাদ, নমস্কার।